আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ১ থেকে ৩০ দিন পর্যন্ত দেশি মুরগির বাচ্চার সকল রোগের প্রাকৃতিক চিকিৎসা কি, সেই বিষয় সম্পর্কে আজকে পুরো ভিডিওতে আলোচনা করা হবে। তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তাই ভিডিওটি স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনারা জানতে পারবেন যে ১ থেকে ৩০ দিন পর্যন্ত দেশি মুরগির বাচ্চাকে কি কি আমরা প্রাকৃতিক চিকিৎসা দিব বা কি কি দিয়ে, তো সেই বিষয়টা জানার জন্য পুরো ভিডিওটা দেখুন। আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো চলুন যাওয়া যাক মূল আলোচনায়। প্রথম ১ থেকে ৩ দিন পর্যন্ত আপনারা খাওয়াবেন ভিটামিন সি। তো ভিটামিন সির জন্য আপনারা যেই জিনিসটা ব্যবহার করবেন সেটা হচ্ছে লেবুর রস। এই লেবুর রসটা থেকে আপনারা ভিটামিন সি এর অভাবটা পূরণ করতে পারবেন। প্রথমেই যে ১ থেকে ৩ দিন শরীরে মুরগির বাচ্চার অনেক দুর্বলতা থাকে, তো এই দুর্বলতা কাটানোর জন্য ভিটামিন সির প্রয়োজন খুবই। তো এটা আপনারা এই রেনা সির যে মেডিসিনটি আছে এর পরিবর্তে এই লেবুর রসটা ব্যবহার করলে আপনারা অনেক উপকার পাবেন। তো এই লেবুর রসের সাথে হালকা কিছু পরিমাণ চিনি দিবেন, তাহলে কিন্তু মুরগির বাচ্চাগুলো খেতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। তো এই লেবুর রসটা আপনারা ১ থেকে ৩ দিন পর্যন্ত খাবেন, তাহলে কিন্তু মুরগির বাচ্চার শরীরের যে দুর্বলতা আছে এই দুর্বলতা কেটে উঠবে এবং দ্রুত বড় হওয়ার শুরু হয়ে যাবে। তো এটা খাওয়াবেন আপনারা লেবুর রসটা ১ লিটার পানিতে ৩ চামচ করে খাওয়াবেন। এটা সবচেয়ে ভালো হয় দুপুরবেলা খাওয়ানো, এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। তো এটা ১ থেকে ৩ দিন পর্যন্ত খাওয়াবেন। তারপর ৪ থেকে ৭ দিন পর্যন্ত আপনারা যেটা খাওয়াবেন সেটা হচ্ছে কাঁচা হলুদের রস। আপনারা কাঁচা যে হলুদটা আছে এই হলুদটা সবচেয়ে বেটার হয়। এটা আপনারা আপনার শিলপাটাতে বা যেভাবেই হোক এটা একটু পেস্ট করে নেবেন। তো এই পেস্ট করার পর এই রসটা আপনারা এই মুরগির বাচ্চাগুলোকে খাওয়াবেন ৪ থেকে ৭ দিন পর্যন্ত। এই হলুদের রসটা আপনার কাজ করে অ্যান্টিবায়োটিকের কাজ। কাঁচা হলুদের মধ্যে অনেক উপকারী গুণ আছে যেটা অ্যান্টিবায়োটিকের কাজ করে। এই মুরগির বাচ্চাগুলোকে আমরা যেই অ্যান্টিবায়োটিকটা খাওয়াই এই অ্যান্টিবায়োটিকের পরিবর্তে আপনারা এই কাঁচা হলুদের রসটা যদি খাওয়ান সেক্ষেত্রে কিন্তু মুরগির অ্যান্টিবায়োটিকের কাজটা করবে। তো এই সময়টায় আপনারা এই কাঁচা হলুদের রসটা খাওয়াবেন। আমি পরিমাণটা বলে নেই এটা কী পরিমাণে খাওয়াবেন। এই কাঁচা হলুদের রসটা আপনারা ১ লিটার পানিতে ২ চা চামচ পরিমাণে এই রস মিশিয়ে আপনারা মুরগিকে ৪ থেকে ৭ দিন পর্যন্ত খাওয়াবেন, তাহলে কিন্তু এই অ্যান্টিবায়োটিকের কাজটা করবে। এরপর ৮ থেকে ১০ দিন পর্যন্ত আপনারা যেটা খাওয়াবেন, ৮ থেকে ১০ দিন পর্যন্ত আপনারা খাওয়াবেন তুলসী পাতার যে রস আছে এই তুলসী পাতার রসের সাথে মধু মিক্স করে খাওয়াবেন। এই তুলসী পাতা জানেন আপনারা কি কি কাজ করে, তাও আমি বলে দিচ্ছি যে তুলসী পাতা মুরগির যে শরীরের ঠান্ডাটা দূর করে এবং এই শরীরের সর্দি যদি থাকে সেক্ষেত্রে কিন্তু এই তুলসী পাতার রসটা কাজ করে। পাশাপাশি মধুটাও এই মুরগির শরীরের ঠান্ডা থেকে দূরে দূরে সরিয়ে দিতে সাহায্য করে। তো তুলসী পাতার রসের সাথে মধুটা আপনারা খাওয়াবেন। এই তুলসী পাতার রসের সাথে মধুটা খাওয়াবেন আপনারা ১ লিটার পানিতে ৩ চা চামচ পরিমাণে আপনারা এই রসটা এবং মধুটা দিয়ে আপনারা খাওয়াবেন মুরগির বাচ্চাগুলোকে ৮ থেকে ১০ দিন পর্যন্ত। তাহলে কিন্তু মুরগির বাচ্চার শরীরে যে ঠান্ডা, পাশাপাশি এই সর্দিজনিত যে সমস্যাগুলো আছে এগুলো দ্রুত সমাধান হয়ে যাবে। এরপর ১১ থেকে ১৫ দিন পর্যন্ত আপনারা যেটা খাওয়াবেন, ১১ থেকে ১৫ দিন পর্যন্ত খাওয়াবেন নিম পাতার রস। তো এই নিম পাতার রস আপনার অনেক উপকারী একটা প্রাকৃতিক ঔষধ। নিম পাতা আপনারা জানেন অনেক উপকারী একটা এই গাছের পাতা। তো এই নিম পাতার রসটা খাওয়ালে মুরগির শরীরের মধ্যে যদি কোনো কৃমি থেকে থাকে এবং অন্যান্য যে রোগ থেকে থাকে সেগুলো কিন্তু দ্রুত সমাধান হয়ে যাবে। মূলত নিম পাতার রসটা কৃমি প্রতিরোধে কার্যকর ভূমিকা পালন করে থাকে। তো এই নিম পাতার রসটা আপনারা খাওয়াবেন, পরিমাণটা আমি বলে নিই, ১ লিটার পানিতে ২ চা চামচ পরিমাণে নিম পাতার রস খাওয়াবেন। তো এই নিম পাতার রসটা যেহেতু তিতা, সেক্ষেত্রে আপনারা এর সাথে কিছু চিনি মিক্স করে দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু এই মুরগির বাচ্চাগুলো নিম পাতার রসটা খুব ভালোভাবে খাবে। তো এটা গেল ১১ থেকে ১৫ দিন পর্যন্ত। এখন ১৬ থেকে ২০ দিন পর্যন্ত আপনারা কি কি খাওয়াবেন? তো ১৬ থেকে ২০ দিন পর্যন্ত মুরগির বাচ্চাগুলোকে আপনারা কালো জিরার রস, কালো জিরা বেটে এবং এর সাথে মধু মিক্স করে খাওয়াবেন। আপনারা জানেন যে কালো জিরা এবং মধু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রাকৃতিক ভেষজ ঔষধ। তো কালো জিরা এবং মধু এমন একটা মেডিসিন যেটা সর্বরোগের চিকিৎসা হিসেবে ব্যবহৃত করা হয়। এটা হাদিসেও রয়েছে, কালোজিরা ও মধু অনেক উপকারী একটা প্রাকৃতিক ঔষধ। তো এই কালোজিরা ও মধুকে আপনারা খাওয়াবেন ১ লিটার পানিতে ২ চামচ করে আপনারা এটা মিক্স করে খাওয়াবেন ১৬ থেকে ২০ দিন পর্যন্ত। তাহলে কিন্তু মুরগির শরীরে যে নানাবিধ সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো দ্রুত সমাধান হয়ে যাবে। এখন ২১ থেকে ৩০ দিন পর্যন্ত আপনারা যেটা খাওয়াবেন, পেঁয়াজ, রসুন ও আদার রস। পেঁয়াজ, রসুন, আদা আপনারা ভালোভাবে ব্লেন্ডার মেশিনে অথবা শিলপাটাতে ভালো করে মিক্সড করে নেবেন বা পেস্ট করে নেবেন, তাহলে কিন্তু আপনার খাওয়াতে সুবিধা হবে। তো এই পেঁয়াজ, রসুন এবং আদার রস আপনারা খাওয়াবেন। তো এটা কাজ করে পেঁয়াজ রসুনের যে রসটা আছে এটা ভিটামিন সির কাজ করে, পাশাপাশি আপনার আদার রসটা অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে, যা মুরগির শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বৃদ্ধি করে, পাশাপাশি শরীরে যে দুর্বলতা আছে এই দুর্বলতাটাকে কাটিয়ে তোলে। তো এই পেঁয়াজ রসুন এবং আদার রসটা আপনারা খাওয়াবেন ১ থেকে ৩০ দিন পর্যন্ত। পরিমাণটা আমি বলে নিচ্ছি, এটা ১ লিটার পানিতে ১ চা চামচ করে পেঁয়াজে ১ চা চামচ, রসুন ১ চা চামচ এবং আদার রস ১ চা চামচ করে আপনারা ১ লিটার পানিতে মিক্স করে একদিন পর পর খাওয়াবেন। ২১ থেকে ৩০ দিন পর্যন্ত আপনারা এটা একদিন পর পর খাওয়াবেন, তাহলে কিন্তু খুব ভালো কাজ করে। তো এই মিক্সটা খাওয়াবেন, তাহলে কিন্তু মুরগির শরীরের অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণটা বৃদ্ধি পাবে, পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পাবে। তো মূলত ১ থেকে ৩০ দিন পর্যন্ত এই কয়টা প্রাকৃতিক ঔষধের মাধ্যমে আমরা দেশি মুরগিকে ১ থেকে ৩০ দিন পর্যন্ত বোর্ডিং করতে পারি। তবে এই বোর্ডিং প্রক্রিয়াটা কিন্তু আপনারা গ্রামে যে অল্প কিছু মুরগি আছে, ৫-১০টা মুরগির জন্য প্রযোজ্য। আপনারা যদি বাণিজ্যিকভাবে পালন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই প্রাকৃতিক ঔষধ দিয়ে সম্পূর্ণ খামার পরিচালনা করা সম্ভব হবে না, কারণ বাণিজ্যিক মুরগির পালন করতে গেলে আপনাকে অবশ্যই মেডিসিন প্রয়োগ করতে হবে। এই মেডিসিনগুলো প্রয়োগ করার জন্য আপনাকে অবশ্যই অন্যান্য যে শিডিউল আছে মেডিসিনের শিডিউল, সেটা ব্যবহার করতে হবে। তো আমি এই প্রাকৃতিক পর্যায়ে আমি যেটা আলোচনা করলাম সেটা হচ্ছে অল্প কিছু মুরগির জন্য। তো আশা করা যায় আপনারা বুঝতে পেরেছেন যে ১ থেকে ৩০ দিন পর্যন্ত দেশি মুরগির বাচ্চাকে সকল রোগের প্রাকৃতিক চিকিৎসা হিসেবে আমরা এই সব মেডিসিন বা প্রাকৃতিক ঔষধ আমরা ব্যবহার করতে পারি। তো আশা করা যায় আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকার এসেছে। যদি উপকার এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। পাশাপাশি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।